Welcome back to my channel Mr.D@S চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি এই পঞ্চ তুলসী নিয়ে সম্বন্ধে আলোচনা করব, এর উপকারিতা ও কি করে ব্যবহার করতে হয় এবং কোন কোন ভেষজ এর মধ্যে উপস্থাপনা করা হয়েছে সেটাকে নিয়ে আলোচনা করব এবং কি কি রোগের উপর এটি দেওয়া যেতে পারে সেটাই নিয়ে সম্পূর্ণ ভিডিওটি সম্পর্কে তুলে ধরব। তা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। আগেই বলি এর উপকারিতা কি কি আছে। এটি একটি আয়ুর্বেদিক অ্যান্টিবায়োটিক। মার্কেটে তো আমরা অনেক ধরনের অ্যান্টিবায়োটিক দেখতে পাই, তার মধ্যে এটি একটি আমাদের আয়ুর্বেদিকের মধ্যে সবথেকে ভালো একটি অ্যান্টিবায়োটিক বলা যেতে পারে। এটি সব রোগের উপরেই দেওয়া যায়, যেমন হজম, হাইপার অ্যাসিডিটি, গ্যাস্ট্রিক এবং ডায়াবেটিস নিরাময় করে, উচ্চ রক্তচাপ, স্থূলতা এবং এলডিএল উপশম করে, হার্টের সুস্বাস্থ্য নিশ্চিত করে, ফুসফুস ফুলে যাওয়া এবং বুকের কনজেশন নিরাময় করে। এটি হাঁপানি, ফ্লু এবং জ্বর, কাশি, সর্দি নিরাময় করে, শারীরিক সহনশীলতা এবং শক্তি প্রদান করে, ক্ষত, কাটা, পোড়া দাগ থেকে মুক্তি দেয়। ধরুন আপনার কোনো জায়গায় রান্না করতে গিয়ে তেল ছিটকে আসলো, সঙ্গে সঙ্গে কী করবেন, এই তুলসীটা দুই এক ফোঁটা ড্রপ আপনার ওই পোড়া স্থানে দিয়ে দেবেন, সাথে সাথে আপনার জ্বালা যন্ত্রণাটা উপশম হবে। কেটে গেল, খুব ব্লিডিং হচ্ছে, দুই এক ফোঁটা ওইখানে দিয়ে দেবেন ক্ষতস্থানে, তাড়াতাড়ি ব্লিডিংটা ক্লট হয়ে যাবে। এবং এটি অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গালের উপরও ভালোভাবে কাজ করে। ব্যথা, প্রদাহ, ফোলাভাবে জায়গাও আমরা এটিকে ব্যবহার করতে পারি। ফোলা হলে ধরুন আপনার পা ফুলেছে, সেখানে আপনি এই আমাদের পঞ্চতুলসীটা যদি অ্যাপ্লাই করেন, মালিশ করেন, কিছুক্ষণের মধ্যেই ফোলা ভাবটা ঠিক হয়ে যাবে। তা পঞ্চতুলসী ব্যবহার করার আগে আপনাদের ডাক্তারের সাথে পরামর্শ করে নেওয়াটা উচিত। তা জানবো কী কী উপাদান এর মধ্যে প্রস্তুত করা হয়েছে। রাম তুলসী, কৃষ্ণ তুলসী, বন তুলসী, কাপুর তুলসী ও শুক্লা তুলসী, এই পাঁচ ধরনের তুলসী এর মধ্যে প্রস্তুত করা হয়েছে। তার ব্যবহার কি কি? সাধারণ জল বা ফলের রসের সাথে প্রতিদিন 5 থেকে 10 ফোঁটা কিংবা উষ্ণ কুসুম জলে ব্যবহার করুন।